দীর্ঘ পনেরো বছর পর গঙ্গারামপুর মৎস্যজীবী সমবায় সমিতির নির্বাচন হতে চলেছে আগামী সাতাশে জুন। আর এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক প্রস্তুতি ও জোরদার প্রচার। বিশেষ করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হয়েছে একাধিক কর্মসূচি। শনিবার বিকেল নাগাদ গঙ্গারামপুরে অবস্থিত তৃণমূলের জেলা কার্যালয়ে গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মৎস্যজীবীদের নিয়ে একটি বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার, গঙ্গারামপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব সেন, জেলা শিক্ষক সংগঠনের নেতা সুব্রত মুখার্জি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এই নির্বাচনকে ঘিরে ব্লক ও টাউন দুপক্ষের তরফেই মৎস্যজীবীদের সক্রিয়ভাবে সংগঠিত করার প্রচেষ্টা চলছে। তৃণমূল কংগ্রেস সূত্রে জানা গিয়েছে, মোট নটি আসনে এই নির্বাচনে এক হাজার পাঁচশো উনচল্লিশ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। সমস্ত আসনে তৃণমূল সমর্থিত প্রার্থীদের জয়ী করতে বদ্ধপরিকর দলীয় নেতৃত্ব। এদিনের বৈঠক থেকে গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর সরকার বলেন,
আজকে যে বিষয়ে আমরা মিটিং করলাম, শুধু আজকে না, গতকালকেও আমরা একটা মিটিং করেছি যে বেশ কয়েকদিন আগে আর কি আমাদের যে গঙ্গারামপুর মৎস্যজীবী সমবায় সমিতি আছে, সেই গঙ্গারামপুর মৎস্য সমবায় সমিতি লিমিটেডের নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে আগামী মাসের, অর্থাৎ জুন মাসের জুন মাসের সাতাশ তারিখে। তো সেখানটায় কে দীর্ঘদিন ধরে যেহেতু এখানটার নির্বাচনটা হয়নি এবং তার জন্য তড়িঘড়িভাবে আমরা এই মৎস্যজীবী সমবায় সমিতির নির্বাচনটাকে করার জন্য আমরা তড়িঘড়িভাবে একটা মিটিং ডেকেছি। এখানে মোটামুটি গঙ্গারামপুর শহর এবং ব্লক মিলিয়ে পনেরোশো উনচল্লিশ মতো ভোটার রয়েছে এবং এখানে সংসদ রয়েছে টোটাল হচ্ছে নয়টি। এবং কালকে আমরা আলাদা করে শহরকে ডেকেছিলাম এবং আজকে আলাদা করে আমরা গ্রামকে ডাকলাম, যাতে আমরা তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীদের আমরা দিতে পারি, সেটা নিয়ে আমরা আলোচনা করলাম আমাদের দলীয় নেতৃত্বদের নিয়ে এবং সেই সমস্ত এলাকার ভোটারদের নিয়ে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.